দেখছো জামাই, এক গ্লাস পানি আনতে কোন সময় কইছি, এখন পর্যন্ত নিয়ে আইতারে নাই।
আম্মা, এটার বাসা রাখছেন কেন? এটা লাথি মেরে বাসা থেকে বের করে দিতে পারেন না?
যদি পারতাম তাহলে ঠিকই বের করে দিতাম, পারতে তো আসি না।
আম্মা পানি।
এক গ্লাস পানি আনতে তো এতক্ষণ লাগে? ধরো জামাই পানি গ্লাস, আরে শিক্ষাটা দিয়ে আমি। এই সারাদিন কি কাজ করো বাসায় বিয়া? হাই, কি কাজ করো? কথা কেন কিন্তু কি কাজ করো সারাদিন?
আম্মা
সারাদিন তো শুয়ে বইয়া খাও, কোনো কাজ করো? এক গ্লাস পানি আনতে কইছি ছয় ঘন্টা লাগাইতেছে। কি রে কথা কেন কি লিগা?
আম্মা পেটে ব্যথা পাইছি।
মাইয়া পোলা কি তোর একলা নিয়ে আর মানুষের হয় নাই? হ্যাঁ, আমার গয়না আমরা কি বুড়া বাতাস হইছি?
আম্মা আম্মা আমার ডাক্তারখানে নিয়ে যান আম্মা।
কি তোর ডাক্তারের কাছে নেবো? শুনছো জামাই, পরে বলে ডাক্তারের কাছে নিবো আমি।
আপনি চুপ থাকেন আম্মা, ওরে আমি ডাক্তারের কাছে নিতেছি। এই ওঠ।
ছাড়ো আম্মা, আমার নিয়ে যান ডাক্তারের কাছে।
হুম, ডাক্তারের কাছে নিয়ে যাবে। কে বাপের বাড়িতে কয় টাকা লাগিয়েছে যে ডাক্তারের কাছে নিবো? আমার বলার না ইনকাম করতে কষ্ট লাগে, সারাদিন ঘরে বইয়ে বইয়ে খাওয়া আন্দাজ পাও না।
আম্মা আমি আর সহ্য করতেছি না।
আম্মা, ডেলিভারিটা আমি করে দেই, আমি ভালো ডেলিভারি করতে পারি।
আচ্ছা করে দাও তাইলে তো ভালোই, আর আমার ডাক্তারখানা নেওয়া লাগবে না টাকা খরচ করা।
কি বলতেছেন আপনারা এইসব? আপনি না আমার ভাইয়ের মতো, আমার ডাক্তার কাছে নিয়ে যান।
এই, আমি তোর ভাইয়ের মতো, আমি তোর ভাই না। আর খুব কষ্ট হইতেছে না? এমন লাত্তি দিমু একটা এদিকে ডেলিভারি।
সুমন!
বৌমা কি হয়েছে তোমার? চলো চলো ডাক্তারখানা লইছি, চলো ওসো। বাবা তুই তুই বাবা তুই ছেলে এসো।
হ্যাঁ মা, আমি চলে আসছি, কিন্তু তুমি এটা কি করতেছিলা?
তুমি আইছো, আমার তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারতেছি না।
দাঁড়াও, কি রে, কি করতেছিলি? তুই ডেলিভারি করে দিবি? আর মা, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হুম, এটা তোমার ছেলের বউ নাকি? এটা তোমার ছেলের বউ।
বাবা তুই ভুল বুঝতে আসো।
চুপ থাকো মা, আমি ভুল বুঝতেছি, আমি ভুল বুঝতেছি। আমি এইখানে অনেকক্ষণ আগে আসছি, আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখছি তোমরা কি করতেছো। ছি মা, ছি মা, আমি তোরে ভালোবেসে বিয়ে করছি, আমি ওরা পছন্দ করে বিয়ে করছি, তোমার কাছে রাইখে আমি প্রবাস গেছি, আর তুমি তুমি দিনের পর দিন ওর উপর এরকম অত্যাচার চালাইতেছো কেন মা? কেন? কি দোষ ছিল ওর? উত্তর দাও। ও, আমি বুঝতে পারছি, আমি ওরে পছন্দ করে বিয়ে করছি এই কারণে, ও গরিব বলে এই কারণে, ওর বাবার থেকে তুমি যৌতুক নিতে পারো না এই কারণে না?
হে মানে বাবা,
শোনো মা, আমি তোমার কাছ থেকে এটা আশা করি নাই, তোমাদের সুখের জন্য আমি প্রবাস গেছি তোমাদের কথা চিন্তা করে, আর তুমি তুমি দিনের পর দিন ওর উপর অত্যাচার চালাইতেছো, ও প্রেগনেন্ট, তুমি কি করে এই কাজটা করতে পারলা? মা, ও যদি তোমার মেয়ে হতো তাহলে আজকে তুমি এই কাজটা করতে পারতা? ঠিক আছে মা, আমি তোর ভালোবাসা বিয়ে করছিলাম, কিন্তু তুমি তোর সহ্য করতে পারো না। যেহেতু সহ্য করতেই পারো না, ওরে দেখতেই পারো না, ঠিক আছে আমি আমার স্ত্রীকে নিয়ে এই বাসা থেকে চলে যাব, তুমি থাকো, তুমি তোমার মেয়ের জামাই তোমার মেয়েকে নিয়ে এই বাসায় তুমি থাকো, আমি আমার বউকে নিয়ে চলে যাব।
ঠিক আছে বাবা, তুই বউয়ের জন্য মায়ের ছাইড়া চলে যাবি? মায়ের ছাইড়া চলে যাবি, বউ তোর কাছে আজকে আপন হয়ে গেল।
শোনো মা, আমি ওরে যেদিন বিয়ে করছি না, ওর পুরোপুরি দায়িত্ব আমি নিচ্ছি, ওর ভালো মন্দ দেখার পুরোপুরি দায়িত্ব আমি নিচ্ছি। তুমি কি করলা? তুমি তো একজন মা। শোনো মা, প্রত্যেকটা মেয়েই না অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে, কিন্তু তোমাদের মতো মায়েরা শাশুড়িরা এটা বুঝতেই চায় না, ছেলের বউকে মেয়ে মনেই করতে চায় না।
বাবা যা হইছে হইছে, আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে বাবা।
মা এটা ভুল ছিল? আরে ওর গর্ভে তো আমার সন্তান নাকি? হ্যাঁ, সেই সন্তানকে তুমি পৃথিবীর আলো দেখার আগেই তুমি আর তোমার মেয়ের জামাই মিলে আলো দেখার আগেই তুমি নিবে দিতে চেয়েছিলে মা। হ্যাঁ, তুমি কি করে পারলে এই কাজটা করতে? তুমি তো একজন মা, তুমি এই কাজটা কি করে করলা?
ও তুমি কত কম বলো, আমার তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারতেছি না।
ঠিক আছে চলো। আর শোনো মা, আমি আমার স্ত্রীকে নিয়ে যেতেছি, কারণ কি জানো, আমার স্ত্রী আর আমার সন্তান তোমার কাছে সেফ না, সেই কারণে চলে যেতেছি, চলো।
বাবা।
আম্মা আপদটা বিদে হয়েছে, ভালো হয়েছে, আপনি তো এটাই চাইছেন তাই না?
এই চুপ থাও, আমার ছেলেটা বেরিয়ে গেছে, তুমি কিছু বুঝো? হ্যাঁ, আমি চাইছি একটা বের করতে, আমি দুটোটা বের হয়ে গেছি গিয়া, আমার সন্তানটাও গেছি গিয়া।
তাতে কি হয়েছে, আমি আছি না?
হ্যাঁ, তুমি যে গেলে গেছো তা আমি ভালো মতোই বুঝি। টাকার জন্য, টাকার জন্য যা আমার বাসাতে বেরো, তোমার বাড়ি সবকিছু হয়েছে, যা মিয়া।
আম্মা কি বলতেছেন আপনি? সব তো আপনার ভালো জন্যই করলাম।
আমার ভালোর জন্য করছো, আর করা লাগবে না। এই হারামি বুদ্ধি ছাইরা এই বুদ্ধি ভালো কাজে লাগাও। যা আমার বাসাতে বেরো, এই বাসার যদি চারপাশে দেয় না তোমার, যাও বেরো। না, কাজটা করা একদমই ঠিক হয়নি আমার। এই সময়ে বৌমার পাশে থাকা উচিত ছিল, সবকিছু ছাইরেই তো বৌমা আমার কাছে আসছে। না থাক, আমি হসপিটালে যাই তাড়াতাড়ি।